আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সবচাইতে আকর্ষণীয় একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি মাশাল ক্যাটালগের শিপলি ওয়ার্কের পার্টি ওয়ার্ক কালেকশন। দেখতে পাচ্ছেন সবচাইতে হিট কালারটি নিয়ে চলে এসেছি। তো যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা দেখিয়ে দিই, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর এখন হচ্ছে একদমই সরাসরি আপনাদেরকে আবার খুলে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে টোটালি সমগ্র বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা। তো মাশালের এবারে যে ফ্যাব্রিকটা এসেছে এটা কিন্তু আগের থেকে আরেকটু আপডেট হয়ে এসেছে, একেবারে সফটের মধ্যে আপনারা এবার পাবেন। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, সো এগুলো হচ্ছে গরমের জন্য স্পেশাল একটি কালেকশন। তো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে আপনার শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা করা আছে, যেটা দেখতে খুবই ইউনিক লাগছে। দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একেবারে নিখুঁতভাবে করা থাকে। সো এখন হচ্ছে আমি এটার যে ব্যাক পোর্শনটা আছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ব্যাক পোর্শনটা দেখেন, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আমি এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বারো, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনি শিপলি ওয়ার্কের মার্শাল ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন। তো সো যারা নেবেন তারা একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরা তো সেল করে থাকি। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।